আজকে প্রমাণ হয়ে গেছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আসলে মুখে বিজেপির বিরোধিতা আর কাজে আরএসএস সহযোগিতা করে যাচ্ছেন।
সাম্প্রদায়িক এই বাংলা কখনো ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মাথা নত করেনি। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা ছোট ছোট পরিসরে আছেন, এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতি স্বীকার করবে না।
যে 5 তারিখ পর্যন্ত সময়সীমা ধার্য করেছে, আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মধ্য দিয়ে আজকের ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা বলতে চাই সেই সময়সীমা বাড়াতে হবে, এর মেয়াদ বাড়াতে হবে। এবং এই যে নথিগুলো চাইছে, এই যে নথিগুলো চাইছে,
হ্যাঁ, উনি অনেক ভুল বুঝিয়েছেন মানুষদেরকে। তৃণমূল কংগ্রেসের নেতারা বহু জায়গায় ভুল বোঝাচ্ছেন যে এই রাজ্যে মুসলমান মানুষদের মসিহা হচ্ছে নাকি তৃণমূল কংগ্রেস। তো আজকে সেই মসিহার চরিত্র প্রকাশ পেয়ে গেছে।
জন্যই পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ বারে বারে বিজেপিকে রোখার জন্য তৃণমূলে ভোট দিয়েছে এবং তৃণমূল মাননীয় সুপ্রিমো মুসলমান আমার ভাই, আমার সংখ্যালঘু ভাইদেরকে, চাচাদেরকে তিনি দুধেল গাই বানিয়ে রেখে দিয়েছেন, দুধেল গাইয়ের কথা বলেছেন।
ওয়াকফের
আমরা বলতে চাইছি এই দ্বিচারিতা বাংলার মানুষ মানবে না। মানুষের হাতে যাদের সংখ্যালঘু মানুষের রক্ত, তারা সংখ্যালঘু মানুষের উপকার করবে, এটা আমাদেরকে ভাবতে হবে। আমাদের
পরিষ্কার হয়ে গেল যে আমাদের দলের চেয়ারম্যান মাননীয় Naushad Siddiqui সাহেব যে কথা বলেছিলেন সেই কথাটাই হচ্ছে সত্য হলো আজকে, যে উনি বলেছিলেন যে এই Waqf সংশোধনী আইন বাতিলের প্রশ্নে আমাদের রাজ্যের সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী তার যে মানে মনোভাব, সেই মনোভাব নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। উনি যদি সত্যিই চাইতেন Waqf সংশোধনী আইন যেটা বা বিল যেটা, সেটা এই রাজ্যে চালু হবে না, তাহলে উনি এই রাজ্য বিধানসভার প্রস্তাব আনতে পারতেন, তা উনি আনেননি। উল্টে যখন এই কালা কানুনের বিরুদ্ধে রাজ্যের মানুষ রাস্তায় নামছিল, তখন উনি বলেছিলেন কেউ যদি এই নিয়ে রাস্তায় নামে আমি তার সবথেকে বড় শত্রু হব। তো সেই সময় আমাদের দলের চেয়ারম্যান মাননীয় Naushad Siddiqui বলেছিলেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আসলে এই Waqf আইনকে বাতিল করা নিয়ে কোনো রকম সদিচ্ছা নেই। আজকে প্রমাণ হয়ে গেছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আসলে মুখে বিজেপির বিরোধিতা আর কাজে আরএসএস সহযোগিতা করে যাচ্ছেন।
তিনি তো বারংবার বলেছিলেন যে Waqf আমরা কোনো মতেই করতে দেবো না, এমনকি এসআইআরও বলেছিলেন যে করতে দেবো না পশ্চিমবাংলায়, কিন্তু পরপর দুটোই পাশ হয়ে গেল পশ্চিমবাংলায়। তাহলে কি?
দেখুন, যে রাজনৈতিক দলটার জন্মই হয়েছে আরএসএস বিজেপির গর্ভে, 1998 সালে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে জন্মগ্রহণ করার পর তারা প্রথম যে নির্বাচন লড়েছিল তাতে তারা সহযোগিতা নিয়েছিল ভারতীয় জনতা পার্টি তথা বিজেপি মানে আরএসএসের। তো ফলে তারা যে আরএসএস বিজেপির অঙ্গুলি এলনে চলবে এতে তো কোনো সন্দেহের কোনো জায়গা নেই। হ্যাঁ, উনি অনেক ভুল বুঝিয়েছেন মানুষদেরকে। তৃণমূল কংগ্রেসের নেতারা বহু জায়গায় ভুল বোঝাচ্ছেন যে এই রাজ্যে মুসলমান মানুষদের মসিহা হচ্ছে নাকি তৃণমূল কংগ্রেস। তো আজকে সেই মসিহার চরিত্র প্রকাশ পেয়ে গেছে। ওয়াকফের আইনও এখানে চালু হয়ে গেছে, এসআইআর এর কাজও ফুলদমে চলছে। বিজেপির লোকেরা বারবার বলছে 1 কোটি 2 কোটি 2.5 কোটি মানুষকে বাদ দেওয়া হবে, আর তৃণমূল কংগ্রেস সেখানে মুখে আঙুল দিয়ে বসে আছে। একমাত্র যারা ময়দানে থেকে লড়াই করছে তারা হলো Isf, এবং আমরা Isf পরিষ্কার বলছি, আমরা যে কোনো প্রকারে এই রাজ্যকে আরএসএস বিজেপি এবং তাদের সহযোগীদের হাত থেকে বাঁচাবো।
এই রাজ্যের সচেতন মানুষ, এই রাজ্যের মানুষ আপনারা দেখেছেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। এই বাংলাটা নেতাজি সুভাষের বাংলা, এই বাংলাটা হচ্ছে কাজী নজরুলের বাংলা, এই বাংলাটা বাংলা কখনো সাম্প্রদায়িক, এই বাংলা কখনো ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মাথা নত করেনি। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা ছোট ছোট পরিসরে আছেন, এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতি স্বীকার করবে না। 2026 এই সরকারের পরিবর্তন, এই সরকারের পতন অনিবার্য।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো সবসময় বলে আমি সংখ্যালঘুর পাশে।
এই তার নমুনা। আমরা এই কথাই বলতে চাইছি, বিজেপিকে রোখার জন্যই পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ বারে বারে বিজেপিকে রোখার জন্য তৃণমূলে ভোট দিয়েছে এবং তৃণমূল মাননীয় সুপ্রিমো মুসলমান আমার ভাই, আমার সংখ্যালঘু ভাইদেরকে, চাচাদেরকে তিনি দুধেল গাই বানিয়ে রেখে দিয়েছেন, দুধেল গাইয়ের কথা বলেছেন। আমরা বলতে চাইছি এই দ্বিচারিতা বাংলার মানুষ মানবে না।
দাদা, বিজেপির অনেক নেতৃত্বকে বলতে শোনা যাচ্ছে যে তারা ক্ষমতায় আসলে সংখ্যালঘুদের অনেক উন্নতি করবে, সংখ্যালঘুদের দেখবে, তাদের পাশে থাকবে, কি বলবেন?
দেখুন, এই সরকারের এই ভারতবর্ষের সরকারের যিনি প্রধান, তার হাতে সংখ্যালঘু আমার ভাই বোনেদের হাতে রক্ত লেগে আছে। গুজরাটে যখন সাম্প্রদায়িক দাঙ্গা হলো, নরেন্দ্র মোদী তিনি হাজার হাজার মুসলমান পরিবারকে ধ্বংস করেছেন এবং যখন তিনি আবার পুনরায় ক্ষমতা এলেন, এই রাজ্যের আজকের মুখ্যমন্ত্রী তখন বিরোধী নেত্রী, তিনি নরেন্দ্র মোদীকে ফুলের স্তবক পাঠিয়েছিলেন। কি বার্তা দিতে চেয়েছিলেন সেদিনকে? এই বাংলার মানুষ, এই ভারতবর্ষের মানুষ ভুলে যায়নি। অতএব এই দেশের মানুষের হাতে যাদের সংখ্যালঘু মানুষের রক্ত, তারা সংখ্যালঘু মানুষের উপকার করবে, এটা আমাদেরকে ভাবতে হবে। আমাদের বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছে, সেই সংবিধানকে রক্ষা করতে হবে।